বাংলাদেশের বড় বড় ইউটিউবাররা শর্ট ভিডিওতে দেখে থাকবেন যে অনেক সুন্দর সুন্দর থাম্বনেইল অ্যাড করে থাকে, যেগুলা কিন্তু খুবই আকর্ষণীয় হয়। আর আকর্ষণীয় হলে কি হয়, ভিউ বাড়ে। আর ভিউ বাড়লে কি হয় সেটা তো সকলেই জানে, ইনকাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে মোবাইলের মাধ্যমে আপনাদের শর্ট ভিডিওগুলোতে অনেক সুন্দর সুন্দর থাম্বনেইল খুব সহজেই অ্যাড করতে পারবেন। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই।
মনে করেন আমি এই থাম্বনেলটি আমার শর্ট ভিডিওতে ইউজ করব, তো সেজন্য আমাকে এখন কি করতে হবে? তার জন্য আমাকে আমি যে ভিডিওগুলো আমার যে অ্যাপসটি দিয়ে এডিট করে থাকি সেই অ্যাপসটিতেই আমি চলে যাব। যেমন আমি ক্যাপকাট ব্যবহার করে থাকি, ক্যাপকাটে চলে যাব। তো আসার পরে নিউ প্রজেক্টে চলে যাব। তো নিউ প্রজেক্টে যাওয়ার পরে আমি যে ভিডিওতে আমার থাম্বনেলটি অ্যাড করব সেই ভিডিওটা আমি আগে সিলেক্ট করে নিব। তো আমি এই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম। তো এখন আমি প্লাস আইকনে চাপ দিয়ে আমি প্রথমেই সেই থাম্বনেলটি ভিডিওর সাথে অ্যাড করে নিব। তো থাম্বনেলটি আমি কিন্তু অ্যাড করে নিলাম। তো এটাকে এখন একটু ছোট করে নেব, মানে সর্বোচ্চ এক সেকেন্ড কিংবা দেড় সেকেন্ড এরকম থাকবে, বা half second, zero point five second দিলেও সমস্যা নাই। তো জিরো পয়েন্ট ফাইভই দিলাম, এক সেকেন্ড দিলে আবার বেশি লং হয়ে যায়। তো এখন আমি ভিডিওটা এক্সপোর্ট করে নেব। তো এটা রেশিও কিন্তু সিলেক্ট করে নেই, রেশিওটা আমার যেহেতু ইউটিউবে থাকবে, তো রেশিও যেহেতু শর্ট ভিডিও রেশিও, তো তার জন্য অবশ্যই আপনাকে নাইন is to ষোলো সিলেক্ট করতে হবে। তো নাইন is to ষোলো ষোলো সিলেক্ট করে দিলাম। তো এরপরে আমি ভিডিওটা কী করবো, এক্সপোর্ট করে দেব। তো পরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশন। তো আমি ভিডিওটি এক্সপোর্ট করে নিয়েছি। তো এখন আমি চলে যাব ইউটিউবে। তো আমি ভিডিওটা যেহেতু ইউটিউবে আপলোড করব, তো সেজন্য আমি ইউটিউবে চলে গেলাম। তো আপনারা ফেসবুকে, টিকটকে যেখানে আপলোড করেন সেখানে চলে যাবেন। তো আমি নিচের প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করে শর্টে চাপ দিলাম।
আপনাদের যাদের ওয়াইফাই কানেকশন
তো সিলেক্ট করার পরে আবার ডানে ক্লিক করলাম। তো ভিডিওটি প্রসেসিং হচ্ছে।
করব। এই একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এখানে নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন আসছে পিকচারের, তো এখানে ক্লিক করবেন। করার পরে যে এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটা ধরে এই পিকচারের উপরে রাখবেন। তো রাখার পরে ডানে ক্লিক করবেন। তো তো ডানে ক্লিক করলে কিন্তু আপনার পিকচারটি সেট হয়ে যাবে। এরপরে আপনার আবার ডানে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই যে থাম্বনেইলের জায়গায় কিন্তু আমার ওই সেই পিকচারটি শো করতেছে। তো এখন আমি আমার মতো করে ক্যাপশন লিখে, টাইটেল লিখে তো আমার ভিডিওটি আমি আপলোড করে দেব।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।